সালামু আলাইকুম রহমতুল্লাহ। কীভাবে আরিফ আজাদের কাহাফ গার্ড অ্যাপসটি ইনস্টল করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিবে ভিডিওতে। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করবেন কাহাফ গার্ড লিখে। তো আমি প্লে স্টোরে কাহাফ গার্ড লিখে সার্চ করতেছি, আপনারা নামটা ভালো করে দেখে নিন। তো কাহাফ গার্ড অ্যাপস উপর যে অ্যাপসটি সাজেস্ট করছে, আমি আপনাদেরকে লাল রেড চিহ্ন দিয়ে দেখাই দিতেছি। এই অ্যাপসটি, এই নামে অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। অ্যাপসটির লোগো ভালো করে দেখে নিন। আমার কাছে অ্যাপসটি মানে কি ইনস্টল করা অলরেডি আছে, আপনারা যাদের ইনস্টল করা নাই অবশ্যই অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রাইভেট ডিএনএস নামে একটা ইয়ে আছে, অপশন আছে, ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর নিচে অপশনটি আছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করার পর দ্বিতীয় নম্বর অপশন আছে, ওখানে লিঙ্কটি আপনি কপি করবেন। কপি করার পর এখানে কাজ শেষ। আপনি সরাসরি আপনার ফোন সেটিংসে চলে যাবেন। এখানে গিয়ে লিখবেন প্রাইভেট ডিএনএস লিখে আপনি সার্চ করবেন, আপনার ফোন সেটিংয়ে চলে যাবেন। তো আমি এই নামে সার্চ করি। তো এই নামে সার্চ করার পর এই প্রাইভেট ডিএনএস যে অপশনটি আসবে ওটাতে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রলিং করবেন, প্রাইভেট ডিএনএস এখানে আবার ক্লিক করবেন। অফ বা অটোমেটিকের টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনি নিচে প্রাইভেট ডিএনএস হোস্ট নেম এখানে আপনি রেড কালার টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর নিচে অপশন দেওয়া থাকবে, ওখানে আপনি যে অ্যাপসের যে লিঙ্কটা দিয়েছেন এটা কপি করছেন, ওইটা এখানে পেস্ট করে সেভ অপশন দিবেন। এবার আপনি অ্যাপসে চলে যান। অ্যাপসে চলে যাওয়ার সাথে সাথে আপনি আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি ওদের ব্রাউজারে নিয়ে যাবে। কনগ্রেচুলেশন, আপনার ইয়েটি হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করে বের হয়ে যাবেন। আপনার কাহাফ গার্ড অ্যাপসটি মানে কি সাকসেসফুল হয়ে গেছে। এভাবে আপনি অ্যাপসটি ইনস্টল করবেন এবং সম্পূর্ণ সেটিংস অন করবেন। এই অ্যাপসটির সুবিধা হচ্ছে যে এখানে কোনো প্রকার খারাপ অ্যাডস আসবে না, খারাপ কোনো ওয়েবসাইট নিবে না, আপনাকে সম্পূর্ণ ব্লক থাকবে।